ঘরে ছেড়ে ঘরে ফিরে এলাম। এটা এই লড়াই থাকবে দুর্নীতির বিরুদ্ধে, এই লড়াই থাকবে মানুষকে। আমরা যতটুকু পারবো, আমার পক্ষে যতটুকু সম্ভব, আমরা গরিব মানুষের জন্য, মেহনতি মানুষের জন্য, মধ্যবিত্ত মানুষের জন্য, আমরা যাতে ন্যায় পাই তার জন্য লড়াই।
লোকসভা নির্বাচনের প্রাক্কালে তৃণমূল কংগ্রেস ছেড়ে সিপিআইএমে যোগদান করলেন জঙ্গিপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মোজাহারুল ইসলাম। শনিবার বিকেলে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের জোতকমল এলাকায় কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে সিপিআইএমে যোগদান করেন তিনি। প্রাক্তন চেয়ারম্যান মোজাহারুল ইসলামকে পুরনো দল অর্থাৎ সিপিআইএমে স্বাগত জানান সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। এই সময় উপস্থিত ছিলেন সিপিআইএম এর মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক জামির মোল্লা, সোমনাথ সিংহ রায় সহ অন্যান্য সিপিএম নেতৃত্ব। গত 2016 সালের শেষ দিকে সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন জঙ্গিপুর পৌরসভার তৎকালীন চেয়ারম্যান মোজাহারুল ইসলাম। 2022 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত জঙ্গিপুর পৌরসভার পৌরপিতার দায়িত্ব পালন করেন তিনি। রানিং চেয়ারম্যান থাকলেও 2022 সালে পৌরসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে টিকিট দেওয়া হয়নি, আর যা নিয়ে তৃণমূলের সঙ্গে দূরত্ব তৈরি হয় মোজাহারুলের। দীর্ঘদিন ধরে পর্দার আড়ালে ছিলেন তিনি। অবশেষে এদিন শনিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে আনুষ্ঠানিকভাবে সিপিএমে যোগদান করেন জঙ্গিপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মোজাহারুল ইসলাম। লোকসভা ভোটের আগে সিপিএম শক্তি বাড়ার চেষ্টা করছে বলে রাজনৈতিক মহলের অভিমত। যদিও এতে তৃণমূলের কোনো প্রভাব পড়বে না বলে তৃণমূল কংগ্রেসের দাবি। ব্যুরো রিপোর্ট, এসটিভি নিউজ, সময়ের সাথে সত্যের সন্ধান।
বললেই ভালো হতো। আজকে আমাদের জঙ্গিপুরে পুরনো মানুষ অনেকেই, প্রায় 1500 এরকম মানুষ আজকে আমাদের দলে আবার নতুন করে যুক্ত হলেন। তার মধ্যে নেতৃত্বে আছেন মজহারুল ইসলাম সম্ভবত নাম, আমাদের পার্টির পুরনো নেতা ছিলেন। পরে এই নানাবিধ যা পরিবেশ পরিস্থিতি, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হয়েছিলেন তৃণমূলের আমলে। তিনি সহ আমাদের পুরনো প্রায় 1500 মানুষ আজকে আমাদের পার্টির কাজের সঙ্গে যুক্ত হলেন। পার্টির পক্ষ থেকে আমরা তাকে স্বাগত জানাচ্ছি, তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং বলছি সবাইকে এটা বুঝে রাখুন, তৃণমূলের বিকল্প বিজেপি না, বিজেপির বিকল্প তৃণমূল না। মানুষকে রক্ষা করতে গেলে, বাংলাকে বাঁচাতে গেলে লাল ঝান্ডার কোনো বিকল্প নেই। যারা ফিরে পুরনো মানুষ চুপচাপ বসে আছেন, তারা আর একটু বাড়তি দায়িত্ব নিন, এটা আমরা সবার কাছে অ্যাপিল করছি। দেখুন, আমাদের পার্টির বহু লোক যারা বিশেষ করে গত 10-11 বছরে অত্যাচার, আক্রমণ, নানান কারণে জেরবার হতে হতে সরে গেছিলেন, তারা বুঝেছেন তৃণমূল কোনো ভবিষ্যতের পথ নয়, ওটা লুটেরাদের দল। এবং তারপর তার বিকল্প হিসেবে যারা মনে করছিলেন বিজেপি, বিজেপিও কোনো পথ নয়, বরং বামপন্থার কোনো বিকল্প নেই, এই ধারণাটা মানুষের মধ্যে আরও একবার শক্তিশালী হচ্ছে, স্পষ্ট হচ্ছে। পুরনো মানুষরা আমাদের ফিরছেন এবং অনেকে নানান কারণে অন্য কোনো জায়গা থাকলেও তারা ভুল বুঝতে পারছেন এবং ফিরে আসছেন। কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেস, কুণাল ঘোষ মমতা ব্যানার্জির বদান্যতায় তৃণমূলের সম্পাদক, ভাইপোর বদান্যতায় তৃণমূলের মুখপাত্র। তিনি কি করছেন এবং কি করবেন সেটা পিসি ভাইপো তারা বলতে পারবেন, আমি বলতে পারবো না। কিন্তু সবাই জানেন যে তিনি তার পরিচয় থেকে বোধহয় রাজনৈতিক পরিচয়টা সরিয়ে দিয়েছেন। আর যেটা মানুষ জানে সেই কথাটা উনি কালকে বলেছেন। আবার আমরা তো অনেকদিন ধরে বলছি, এক পা তৃণমূলে দিয়ে থাকা নেতারা আর এক পা বিজেপিতে দিয়ে রেখেছেন। সকালে তৃণমূল, বিজেপির, বিকেলের বিজেপি। উনি কালকে নির্দিষ্টভাবে এমপি সুদীপ ব্যানার্জির নাম করে, আরও অনেকে বলেছেন, নাম করে বলেছেন যে বিরোধীদের দল যদি তৃণমূল হয়, তার যদি নেতা সুদীপ ব্যানার্জি হয়, আসলে সে বিজেপির হয়ে কাজ করে। তাহলে মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ নেতা যিনি, তিনি বিজেপির হয়ে তৃণমূলে কাজ করছেন। বিজেপির হয়ে তৃণমূল, তৃণমূলের হয়ে বিজেপি। এই যে আমরা বলছিলাম, এটা আরেকবার স্পষ্ট করে দিলেন কুণাল ঘোষ তার কথার মধ্য দিয়ে। কিন্তু তার কথার কি মানে আছে না মানে আছে তৃণমূল বুঝবে। কুণাল ঘোষ বলেছেন কোটি কোটি টাকা ঢুকেছে সুদীপ ব্যানার্জির অ্যাকাউন্টে, তার তদন্ত হোক। কুণাল ঘোষ আগে বলেছিলেন চিটফান্ডের সবচাইতে বড় বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, তারও তদন্ত করা হোক। কুণাল ঘোষ আগে বলেছিলেন উনি এবং মুকুল রায় সাক্ষী ডেলোর পাহাড়ের মিটিং, যেটা মমতা ব্যানার্জি কোনোদিন স্বীকার করতে সাহস পাননি, তারও তদন্ত করা হোক। আর এই তদন্তগুলো করার দায়িত্ব যাদের বিজেপি, দিল্লির সরকার, তদন্তকারী, তারা তৃণমূলের বিরুদ্ধে কোনো তদন্ত করতে চায় না, রাজি না। তৃণমূলকে পুষে রেখেছে বিজেপি, বিজেপির স্বার্থে। আজকে দেখলাম তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাপস রায়, তিনিও কুণাল ঘোষের মতন প্রায় একই সুরে অভিযুক্ত করলেন সুদীপ ব্যানার্জিকে, যে সুদীপ ব্যানার্জি তিনি তাপস রায়ের বাড়িতে ইডি ঢুকিয়েছেন। আমরা তো বলতে পারবো না তাপস রায়ের বাড়িতে ইডি সুদীপ ব্যানার্জি ঢুকিয়েছেন কিনা, আর সেইটা ইডিকে তার থেকে তাপস রায়কে বাঁচালেনই বাকে। তাহলে কি সুদীপ ব্যানার্জি ঢোকালো আর ভাইপো বাঁচিয়ে দিল, নাকি পিসি বাঁচিয়ে দিল? এরা যারা দুর্নীতিগ্রস্ত তারা প্রত্যেকেই একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ করবে। এখন তৃণমূল তাসের ঘরের মতন ভেঙে পড়বে। তৃণমূলের প্রত্যেকটি নেতা আরেকটি নেতা সম্পর্কে অভিযোগ করছেন এবং প্রত্যেকটি নেতা জানেন কে কত ভাগ পেয়েছে। বখরার লড়াইতে তৃণমূল বিদীর্ণ হবে, মুষল পর্ব চলছে তৃণমূলে। তৃণমূলের প্রাক্তন চেয়ারম্যান মজহারুল ইসলাম, তিনি আমাদের একসময় পার্টির কর্মী ছিলেন, দায়িত্বশীল কর্মী ছিলেন, স্বচ্ছ মানুষ বলে পরিচিত। তিনি গত কবছর ধরে তৃণমূলের চেহারা দেখে তৃণমূলের সঙ্গে থাকতে পারছিলেন না, খানিকটা চুপচাপ বসেছিলেন। তিনি আজকে তার সমস্ত বন্ধু বান্ধব সবাইকে নিয়ে প্রায় 1500 কর্মী সহ আজকে আমাদের পার্টিতে যোগদান করেছেন এবং আমরা এটা ভালোভাবেই গ্রহণ করেছি। যদি মানুষটি পচা হতো আমরা 10 বার ভাবতাম, যদি মানুষটা তৃণমূলের নেচারের লোক হতো আমরা 10 বার ভাবতাম, কিন্তু সৎ, স্বচ্ছ, ভালো মানুষ যারা, তাদের একমাত্র জায়গা কখনোই বিজেপি না, কখনোই তৃণমূল না, একমাত্র জায়গা যারা তার বিরোধী আছেন, বিশেষ করে লাল ঝান্ডা।
বাংলার অন্যতম
আনিস খান তার খুন পুলিশ করেছে যেভাবে, তার বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে লড়াই হয়েছে, আপনারা সবাই জানেন। কিন্তু সরকারে তৃণমূল থাকবে, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি হবে, আর তিনি অপরাধকে না ঢেকে অপরাধকে স্বীকার করবেন, এ তো কোনোদিন হয় না। মমতা ব্যানার্জি শাহজাহানকেও ঢাকার চেষ্টা করেছেন, অনুব্রতকেও ঢাকার চেষ্টা করেছেন, জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চ্যাটার্জি তার মুশকিল আসান ছিলেন। যত অপরাধী কেউ কেউ ধরা পড়েছেন, এখনও অনেকে ধরা পড়া বাকি আছে, কিন্তু নিজে উনি সততার প্রতীক এই পোস্টারটা আর লিখতে সাহস পাচ্ছেন না। ধরা পড়বে তবে তখন বলবো, যখন বলবো এটা সবাই বুঝতে পারছেন যে বিজেপি এবং তৃণমূল তার বিরুদ্ধে সবাইকে একজোট করতে পারাটাই আমাদের কাজ। আমরা সেইভাবেই কথা বলছি। এটা ন্যাশনাল লেভেলে যেমন কথা হয়, রাজ্য স্তরেও তেমন কথা হয়, সেই কথাটা এগোচ্ছে বলেই আমি বুঝি। আলোচনা ভালোভাবে এগোচ্ছে বলেই আমার ধারণা।